হরে কৃষ্ণ পাপ মোচনী একাদশী ব্রত পাঠ ও শ্রবণ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাত্তা একবার লোমসমণিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মণিগণ বহু বছর ধরে তপস্যা করতেন একসময় মেধামী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপসরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে সে আশ্রমের মাইল দূরে অবস্থান করতে বাজিয়ে মধুর স্বরে গান করত। একদিন ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মণিকে নানা হাবভাব ও কট্টাক্য দ্বারা বসীভূত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন এইভাবে অপসরার সাথে কাম মুনি বহু বছর অতিক্রান্ত হলো মুনিকে আচারভষ্ট দেখে সেই অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্ত করলো একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভ এখন আমাকে নিজ ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো। প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর অতিবাহিত হলো পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো মঞ্জু ভাষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈশ হেসে মঞ্জু ঘোষে তাকে বলল হে মুনিবর আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি অত্যন্ত ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিচাসি হও মেধাবীর সাপে অপসরা শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশী সর্ব সর্বপাপ ক্ষয়কারিনী সেই ব্রত পালনে তোমার পিছাসত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গে আমি মহাপাপ করেছি এর প্রাশ্চিত্ত কি তা কিফা করে আমাকে বলুন উত্তরে চাবনমণি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত অত্যন্ত ভক্তিভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও এই ব্রত পালনের ফলে পিচাসত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রত কথা পাট ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় হরে কৃষ্ণ